আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যে যেখান থেকে আজকের আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাজা ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে ফেলছেন যে আমি আসলে আজকে কোন বিষয়ে কথা বলবো। আমি আজকে কথা বলবো ঢাকায় আসলে আপনাকে ৮টা বিষয়ে পূর্ব প্রস্তুতি নিয়ে আসতে হবে। তো আসুন, অযথা কথা না বলে আমরা সামনের দিকে এগিয়ে যাই। অনেক ব্যাচেলার আছে বা অনেক ছেলেপেলে আছে, বিভিন্ন সময় বিভিন্ন চাপে, কেউ বা প্রেমিকার চাপে, কেউ বা পারিবারিক চাপে ইত্যাদি বিভিন্ন চাপে ঢাকায় চলে আসে। তো ঢাকায় আসলে আপনি সর্বপ্রথম যে সমস্যার সম্মুখীন হবেন, আমি ১ নম্বরে সেটি ধরব। তো সমস্যা নাম্বার ১, ব্যাচেলারদের ঢাকায় বাসা ভাড়া দেওয়া হয় না, যদিও বা দেওয়া হয় মাত্র 20%। এ আবার 20% এটা হচ্ছে ব্যাচেলারদের ব্যাস বাসা না মেসে। তো যারা যারা ঢাকা আসতে চাচ্ছেন বা আসবেন আগামীতে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে ঢাকা আসার আগে অবশ্যই যদি সম্ভব হয় বিয়েটা করে আসবেন, তাহলে অ্যাটলিস্ট আপনার থাকার জায়গাটা ভালো হবে। নয়তোবা আমাদের গ্রামের ভাষায় বলে যে মুরগির খোপড়া, মুরগির খোপড়ার মতো রুমে আপনাকে থাকতে হবে। সমস্যা নাম্বার ২, ঢাকা শহরে আপনার আসতে হলে অবশ্যই আপনার একদম ক্লোজ কোনো ব্যক্তি থাকতে হবে, যাকে আপনি নির্দ্বিধায় তার উপরে আপনি ভর করে আসতে পারেন বা সে আপনাকে সবসময় সাপোর্ট করবে এমন কেউ। কারণ ঢাকা শহরে আপনার পরিচিত অনেক থাকবে, কিন্তু আপনাকে সময় দেওয়ার মতো বা আপনাকে সাহায্য করার মতো কেউ থাকবে না। সমস্যা নাম্বার ৩, আপনারা যারা আসবেন অবশ্যই খেয়াল রাখবেন, যারা গ্রাম থেকে আসবেন এখানে আসতে গেলে আপনাকে হিসাব করে চলতে হবে। হিসাবটা কি? ঢাকায় টাকা ওড়ে যত, টাকা ঝরে তত। যদি আপনি গ্রামে ইনকাম করেন 10,000, আপনার এখান থেকে টিকবে 6,000। আর ঢাকায় যদি আপনি ইনকাম করেন 20,000, সেখান থেকেও আপনার টিকবে 6,000। পার্থক্যটা একটু বুঝতে হবে যে ঢাকায় যতটা আয় আছে ততটা ব্যয় আছে। কারণ আপনি খাইতে গেলে টাকা, এবং এই খাওয়ার পর আপনি যে মলমূত্র ত্যাগ করবেন সেখানেও আপনাকে টাকা দিতে হবে। সমস্যা নাম্বার ৪, আপনারা যারা মায়ের হাতের রান্না প্রচণ্ড পছন্দ করে, মায়ের হাতের রান্না ছাড়া খেতে পারেন না, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি ভাই, ঢাকায় আসলে আপনি খাওয়ার রং ভালো পাবেন, খাওয়ার মান ভালো পাবেন না। কালার উপরে সুন্দর পাবেন, লালচে পাবেন, তেল তেল পাবেন, কিন্তু আপনি যখন সেই খাওয়ার মানে মুখে তুলবেন তাহলে দেখতে পারবেন যে সাদা ফ্যাক ফ্যাকা, নেই লবণ, নেই ঝাল, নেই পেঁয়াজ ইত্যাদি ইত্যাদি।
সমস্যা নাম্বার 5, আপনি যখন এই ঢাকা শহরে আসবেন আপনাকে অনেকে অনেক কথা বলবে, তবে মনে রাখবেন কেউ আপনাকে অযথা কথা বলবে না। যে কেউ কথা বলুক, এই কথার মধ্যে তার কোনো লাভ আছে এই বিধায় সে কথা বলবে। রাস্তাঘাটে অনেকে আসবে আপনার সাথে কথা বলবে, বুঝে নেবেন যে তার কোনো উদ্দেশ্য আছে। সমস্যা নাম্বার 6, ঢাকা শহরে আসতে গেলে আপনাকে পানি, মানে আমরা বিশেষ করে রংপুর অঞ্চলে যারা থাকি তাদের যে সুস্বাদু পানি ঢাকা শহরে এখানে আপনি পাবেন না, পাবেন হয়তো বা 20%, 80% পাবেন না, 80% আপনার কিনে খেতে হবে। সমস্যা নাম্বার 7, আপনাকে পরিবেশের সাথে খাপ খাওয়াইতে হবে। এখানে যে পরিবেশ আছে আপনি যেখানে যাবেন সেখানে সেই পরিবেশের সাথে খাপ খাওয়ার আপনার ইচ্ছা থাকতে হবে, শক্তি থাকতে হবে। এবং সবশেষ যেটি কথা সেটি হচ্ছে ঢাকার একটা পরিচিত শব্দ জ্যাম। এই জ্যামে পড়তে হবে, আর এই জ্যামে যে আপনার সময় যাবে এর জন্য আপনার অতিরিক্ত সময় আপনার হাতে রাখতে হবে। এবং যদি আপনি কোনো কর্মসংস্থানের স্থানে যান, কর্মস্থানে যান, তাহলে যদি আপনার অফিস থাকে 7টায়, মিনিমাম আপনাকে রওনা হতে হবে 6টায়, কারণ 1.5 ঘন্টা আপনার জ্যামে থাকবে। তো এই হচ্ছে ঢাকায় আসলে আপনাদের যে 8টা বিষয় খেয়াল রাখতে হবে, এই নিয়ে আজকের এই শর্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।